আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আমরা এখন বর্তমানে আছি অস্ট্রিয়াতে, আমাদের ক্রোয়েশিয়ার একটা পার্শ্ববর্তী দেশ, যে দেশটা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আমরা গতকাল রাত থেকে অনেকটা ট্রাভেল করলাম, ট্রাভেল করে জানতে পারলাম, আশেপাশে একটু ঘুরে দেখান, এরপরে দেখবেন এমন পরিষ্কার পরিচ্ছন্ন দেশ, এমন এক পরিষ্কার পরিচ্ছন্ন দেশ, আসলে অনেকটা ভালো লাগার মতো দেশ এখানে। তারপরে এখানে কথা হচ্ছে আপনার ইউরোপের বিভিন্ন দেশে, ইতালি, পর্তুগাল, ফ্রান্স, জার্মান, এখানে বিভিন্ন রকম আপনারা অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন, বিভিন্ন পকেট এবং বিভিন্ন হাইজেকারের মধ্যে পড়তে পারেন, যেটা ক্রোয়েশিয়াতে এখন কমন বিষয়। বিভিন্ন ট্যাক্সি ড্রাইভার, আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকে কেউ টাকা না দিয়ে চলে গেছে, এবং আমি নিজেও একটা সমস্যার সম্মুখীন হয়েছিলাম। আমার গভীর রাতে আমার থেকেও অনেক টাকা পয়সা নিয়ে গেছে। আমার এক ভাই এই আজ থেকে এক সপ্তাহ আগে সেম হাইজ্যাকের শিকার হয়েছে। সেই হিসেবে পার্শ্ববর্তী দেশ অস্ট্রিয়াতে আমরা, আমার অনেক বাংলাদেশি ভাই আছে এবং বিভিন্ন দেশের এখানে ড্রাইভার আছে, ট্যাক্সি ড্রাইভার এবং রেস্টুরেন্টের অনেক ভালো ভালো এস্টাবলিশমেন্ট আছে এখানে, যারা রেস্টুরেন্টের মালিক ফ্যামিলি নিয়ে এখানে বসবাস করে, ওদের থেকে জানতে পারলাম এই অস্ট্রিয়াটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আমি নব্বই পার্সেন্ট সেফ বলে আমি ঘোষণা করতে পারবো। তো সেই হিসেবে এমন একটা সুন্দর দেশ, যেটা আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ, আজকে আট মাস কেটে ফেলাইলাম, তারপরও আমরা কি করতে পারি নাই, ঘুরতে আসতে পারি না। আজকে ঘুরতে এসে অনেক কিছু শিখলাম, জীবনে ভ্রমণের অনেক প্রয়োজন, অনেক কিছু জানা যায় পার্শ্ববর্তী দেশের সম্পর্কে, মানুষের সম্পর্কে, সবগুলো সম্পর্কে। আপনি এই যে দেখেন এখানে ট্রাম লাইনে চলতেছে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি একটা সিগারেট খাবেন, প্রতি এক কিলোমিটার পর পর আপনাকে এখানে সিগারেট যেখানে সেখানে, এখানে নিচে একটা সিগারেট কিচ্ছু নাই, অনেক ময়লা জাতীয়, যেটা আমরা অন্য অন্য ইউরোপের মধ্যে দেখি এরকম কিচ্ছু নাই। এখানে আমরা না হলেও হাঁটতে হাঁটতে চারি থেকে পাঁচ কিলোমিটার এবং গাড়িতে করে পঞ্চাশ ষাট সত্তর কিলোমিটার আমরা এখানে ভ্রমণ করছি। নিজেদের গাড়ি নিয়ে আসাতে আমাদের অনেকটা সুযোগ হয়েছে। তো সেই হিসেবে এখানে দেখেন আপনি এখানে বসে অনেকটা আড্ডা দিচ্ছেন, সিগারেট খেতে মন চাইতেছে আপনার, সিগারেটটা ফেলানোর জন্য একটা নির্দিষ্ট জায়গা আছে। অথচ আমরা অনেক ইউরোপের অনেক দেশে ঘুরতে গেলাম, দেখলাম না এটাই। তো সেই হিসেবে আমরা বলতেছি অবশ্য আমাদের অনেক বাঙালিরা এখানে আছে, ভালোভাবে বসবাস করতেছে অনেক, বিশেষ করে আমাদের বাংলাদেশি অনেকে এখানে স্টুডেন্ট আছে, অনেকের সাথে পরিচয় হয়েছে। তো এই বলে আমার ভিডিও শেষ করলাম, সবাই সাথে থাকবেন।